ডিয়ার ভিউয়ার্স, আমি এখন আছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার কেষ্টপুর গ্রামে। এখানে সামনে একটা লিচু বাগান দেখতে পাচ্ছেন। লিচুর বাড়ি বলে পরিচিত দিনাজপুর জেলায়। এবার লিচুর ফলন খুবই কম। পরিমিত পানি এবং বৃষ্টির অভাবে, সময় মতো বৃষ্টি না হওয়ার কারণে এবারে লিচুর ফলন অত্যন্ত হতাশাজনক। এসব বাগানে সাধারণত এত পরিমাণ লিচু হয় যে পুরো বাগান নেট দিয়ে ঢেকে রাখতে হয় বাদুড়ের হাত থেকে রক্ষা করার জন্য। রাতের পর রাত অসংখ্য পাহারা দিতে হয় এ বাদুড়ের জন্য। কিন্তু এবারের সময় মতো বৃষ্টি না হওয়ার কারণে লিচুর ফলন অত্যন্ত কম। ঠিক একইভাবে এবার আমের ফলনও অত্যন্ত কম হয়েছে। এই যে দেখুন, এই লিচু গাছগুলো সাধারণত লিচু দিয়ে ভর্তি থাকে, কিন্তু খুবই কম সংখ্যক লিচু নিয়ে দাঁড়িয়ে আছে গাছগুলো। পাশাপাশি আপনাদেরকে একটি আম গাছ দেখাচ্ছি। এই আম গাছগুলো আমের এত পরিমাণ আম হয় যে আমের কারণে গাছগুলো নুয়ে পড়ে, বাঁশ দিয়ে ঠেস দিয়ে দিতে হয়। কিন্তু এবার প্রায় ফাঁকা বললেই চলে। এই আমগুলো অত্যন্ত মিষ্ট হয়। এই পুরো এলাকা জুড়ে শুধু বাগান, আম বাগান এবং লিচু বাগান। এবারে লিচুর দাম তুলনামূলক খুবই বেশি হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আছে কিছু অসৎ ব্যবসায়ী এবং কিছু সুযোগ সন্ধানী মানুষ যারা কাঁচা লিচুতে বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে স্প্রে করে এগুলোকে সময়ের আগে পাকিয়ে দেয়, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ঝুঁকি। তাই প্রিয় ভিউয়ার্স, আপনারা লিচু কেনার আগে অবশ্যই সেগুলো চামড়াগুলো সতেজ আছে কিনা এগুলো দেখে নেবেন। দেখতে পাচ্ছেন যে লিচু বাগানে পানি দেওয়া হচ্ছে। এখন অবশ্য নতুন করে লিচু ধরার নাই, কিন্তু যেগুলো আছে গাছে এগুলো প্রচন্ড রোদ এবং পানির অভাবে ঝরে পড়ার সম্ভাবনা আছে। তাই বাগান মালিক কৃত্রিমভাবে পানি দেওয়ার ব্যবস্থা করেছে, আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আপনাদেরকে কিছু আম গাছ দেখাবো যেগুলোতে ফলন অত্যন্ত কম। আম গাছের অপর নাম রসাল। মাটিতে প্রয়োজনীয় রস না থাকলে আমের ফলন খুবই কম হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই আম গাছটি, প্রতি বছর আমরা এদিক দিয়ে আসলে পরে অসংখ্য আম পড়ে থাকে গাছের নিচে। এই এলাকায় আম সাধারণত 10 টাকা কেজি হয়, হাড়িভাঙা থেকে শুরু করে আরও গোপালভোগ, রাজভোগ, এগুলো 10 টাকা 20 টাকা কেজি থাকে সিজনে। কিন্তু এবার দেখতে পাচ্ছেন পুরো গাছ ফাঁকা, কোথাও মানে দু একটা আম হয়তো আছে। আপনারা কি দেখতে পাবেন? আমি একটু জুম করে দেখাচ্ছি, দুই একটা আম হয়তো দেখা যাচ্ছে, কিন্তু বেশিরভাগই দেখেন আম নেই বললেই চলে এই গাছগুলোতে। এবার আমের দামও হবে জনসাধারণের ক্রয় ক্ষমতার বাইরে হবে, হওয়ার সম্ভাবনাই, কারণ ফলন অত্যন্ত কম। লিচুর অবস্থা শোচনীয়। কিছু সংখ্যক লিচু যে প্রত্যন্ত গ্রামে হয়েছে সেগুলো বাজার পর্যন্ত আসতে আসতে আমাদের ক্রয় ক্ষমতা প্রায় বাইরে চলে যায়। কারণ সম্ভবত এখন লিচু এখানে 1000 টাকা শ যাচ্ছে, লোকাল লিচুটাই আর কি, চায়না 3 না, চায়না 3 তো মনে হয় 2000 3000 টাকা যাচ্ছে এমন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লিচু বাগানে, আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে লিচু বাগানে কিছু সংখ্যক ভিতরের গাছে লিচু হয়েছে, তাই কৃত্রিমভাবে পানি দেওয়া হচ্ছে যেন লিচুগুলো ঝরে না যায়। খুবই হালকা, খুবই হালকা ফলন হয়েছে, এগুলো গাছ ভর্তি থাকে সাধারণত। এবার মানুষ থেকে শুরু করে পশু পাখি সবাই হতাশ, মানে এত কম ফলন সাধারণত হয় না আর কি এই এলাকা দিয়ে। লিচুর জন্য বিখ্যাত দিনাজপুরের এই গ্রামগুলো। আমি আর একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি যে লিচুগুলোর ভারে গাছগুলো নুয়ে যেত এক সময়, সেখানে মানে 5%ও হয়নি আর কি। বাগান মালিক সহ আশেপাশের মানুষের কথা অনুযায়ী যে 5% লিচুও হয়নি। এবার চিন্তা করেন, এই আমরা এখানে অনেক লিচু দেখতে পাচ্ছি, এটা যদি 5%ও না হয় তাহলে যখন পূর্ণ ফলন হয় তখন কত সুন্দর হয়, কত অধিক ফলন হয় আমরা এ থেকে বুঝতে পারি। আম গাছের ফলন আপনাদেরকে দেখিয়েছি, খুবই কম, মানে হতাশাজনক। এই যে আমরা এই আম গাছটা দেখতে পাচ্ছি একদম ফাঁকা, দুই একটা আম ভিতরে হয়তো আছে এমন। ধন্যবাদ সবাইকে।